নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো chicken tikka বা chicken malai tikka. সম্পূর্ণ রেস্টুরেন্টের মতো আমি চিকেন মালাই টিক্কাটা বানিয়েছি। রেস্টুরেন্টে যেমন চিকেন টিক্কাগুলো একটা স্মোকি ফ্লেভারের হয়, ঠিক সেই রকম। তবে আমি এখানে কোনো কাঠকয়লা, মাইক্রোওভেন, ওটিজি ব্যবহার করিনি, সম্পূর্ণ বানিয়েছি গ্যাস ওভেনে। খুব সহজ বানানো, আপনারা সকলেই বানাতে পারবেন আর আপনাদের পছন্দও হবে। সকল বন্ধুকে জানিয়ে রাখি, আমি একদিন অন্তর আপনাদের সামনে রেসিপি নিয়ে হাজির হই। সময়টা হলো বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা। অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকবেন। তাহলে আসুন দেখে নিন আমার আজকের রেসিপি chicken malai tikka বা chicken tikka. Chicken malai tikka বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনের পিসগুলোকে এরকম ছোটো ছোটো সাইজের নিতে হবে, তাহলে টিক্কাগুলো সুন্দরভাবে বানানো যাবে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেটের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেবো ছোটো ছোটো টুকরো করে নেওয়া আদা এক ইঞ্চি মাপের, আট কোয়া রসুন, দেবো পাঁচটা ভেজানো কাজু, চারটে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে ধনে পাতা, আর দেবো দুই টেবিল চামচ পরিমাণে জল। মুখটা বন্ধ করে দিলাম। পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেস্টটা করা হয়ে গেছে। পেস্টটাকে এইরকম একটু কচা কাঁচা মতো করতে হবে। এবার এই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দেবো এক টিস্পুন নুন, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম, দেড় টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হালকা করে ক্রাশ করে নিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, ছোটো এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই গরম মশলাটা কীভাবে বানিয়েছি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যে রেসিপিতে আমি বানিয়েছি, আপনারা যদি চান চেক করে নিতে পারেন। আর দেবো দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। চিকেনটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে চিকেনটাকে মাখানো হয়ে গেছে। চিকেনটাকে ম্যারিনেটের জন্য দু ঘন্টা রেখে দেবো। তবে আমি চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রাখছি, ফ্রিজে রাখলে ভালো। চিকেন টিক্কাগুলো দিয়ে খাওয়ার জন্য একটা সস বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেবো হাফ কাপ ধনে পাতা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, বিট লবণ হাফ টিস্পুন, এক টিস্পুন চিনি, ফ্রেশ ক্রিম দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দেব টক দই, অর্ধেক দেব পাতিলেবুর রস।
আর দেব দুই টেবিল চামচ পরিমাণে জল। সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। Sauce ready. সসটাকে পাত্রের মধ্যে ঢেলে নেব। খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক এই রকমভাবেই সসটাকে বানাতে হবে। সসটাকে এবার রেখে দেব। টিক্কাতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামকে ছোটো ছোটো স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা মাঝখান থেকে দুটো টুকরো করে নিয়ে পাটিংগুলো খুলে নিয়েছি। এবার এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে চিকেনের সাথে ম্যারিনেট করে নেব। দু ঘন্টা সময় ধরে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা এখন ঠান্ডা। চিকেনের ঠান্ডাটা নর্মাল হতে তিরিশ মিনিট মতো সময় লাগবে। ততক্ষণ চিকেনের সাথে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ম্যারিনেট হয়ে যাবে। ভালো করে মাখানো হয়ে গেছে। তিরিশ মিনিট এইভাবে রেখে দেবো। দিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য ঢাকা। তিরিশ মিনিট পর ফিরে এলাম। টিক্কাগুলো বানানোর জন্য নিয়ে নিয়েছি বেশ কিছু কাঠের কাঠি। কাঠিগুলোকে এক ঘন্টা সময় ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই কিন্তু কাঠিগুলোকে বানানোর আগে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর কিন্তু টিক্কা বানাতে হবে। তার কারণ হচ্ছে যদি আমরা কাঠের কাঠিগুলোকে ভিজিয়ে না রেখে টিক্কাগুলো বানাই, কাঠিগুলো কিন্তু পুড়ে যাবে, টিক্কাগুলো তাতে বানানো যাবে না। সেই কারণেই কাঠিগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর টিক্কা বানানো হয়। এবার আমি টিক্কাগুলোকে রেডি করে নেব। প্রথমে দিয়ে দেবো ম্যারিনেট করা একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ দেবো, দেবো এক পিস চিকেন। একইভাবে দিয়ে দেবো আবার একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, এক পিস চিকেন। একটা কাঠির মধ্যে তিন পিস চিকেন আমি দিলাম। খুব গায়ে গায়ে দিলে কিন্তু চিকেনটা ঠিকভাবে সেদ্ধ হতে পারবে না, একটু হালকা করে দিতে হবে। টিক্কাটা বানানো হয়ে গেছে। এই টিক্কাটাকে রেখে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন, আবার একটা ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন। এটাও বানানো হয়ে গেছে, এটাকেও রেখে দেবো। এইভাবেই টিক্কাগুলোকে আগে বানিয়ে নেব। টিক্কাগুলো সব বানানো হয়ে গেছে। এবার এই টিক্কাগুলোকে ভেজে নেব। ওয়ান টেবিল স্পুন দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানে মাখিয়ে নেব। দিয়ে দেবো বানিয়ে রাখা চিকেন টিক্কাগুলো। এখানে আমি তিনখানা টিক্কা স্টিক দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে চিকেন মালাই টিক্কাগুলোকে ফ্রাই করে নেব। এক পিঠ ফ্রাই করা হয়ে গেছে। এবার টিক্কাগুলোকে উল্টে দেবো। যদি আপনারা এইভাবে এখনও পর্যন্ত chicken malai tikka বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই বানাবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। টিক্কাগুলোকে আবারও উল্টে দেবো।
যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। চিকেন মালাই টিক্কাগুলো হালকা গোল্ডেন করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এই চিকেন টিক্কাগুলোকে নামিয়ে নেব। তবে চিকেন মালাই টিক্কাগুলো এখানেই শেষ নয়, এই চিকেন মালাই টিক্কাগুলোকে আবারও একবার ফ্রাই করব। এইভাবেই সবকটা মালাই চিকেন টিক্কাকে প্রথম ফ্রাই করে নেব। সেকেন্ড ফ্রাইটা আমি রুটি সেঁকার জালেতে করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। ফ্রাই করা দুটো chicken malai tikka স্টিক দিয়ে দিলাম। ওপর দিয়ে অল্প করে বাটার ব্রাশ করে দেবো। ঘুরিয়ে ফিরিয়ে চিকেন মালাই টিক্কাগুলোকে সেকেন্ড ফ্রাই করে নেব। আর এইভাবে অল্প অল্প করে বাটার ব্রাশ করতে থাকবো। খুব বেশি ফ্রাইটা করব না, হালকা করে। এই যে পোড়া পোড়া মতোটা হচ্ছে, এটাতে একটা স্মোকি ফ্লেভার দেবে। ঠিক রেস্টুরেন্টে যেরকম আমরা স্মোকি ফ্লেভার পাই চিকেন টিক্কাগুলোতে, ঠিক সেই রকম। অবশ্যই কিন্তু বাটার ব্রাশ করে সেকেন্ড ফ্রাইটা করতে হবে, তবেই কিন্তু এই স্মোকি ফ্লেভারটা তৈরি হবে। সব দিক সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। চিকেন মালাই টিক্কাগুলোকে আর বেশি পোড়াবো না। এবার এগুলোকে নামিয়ে নেবো। দিয়ে দিচ্ছি আবার দুটো malai chicken tikka স্টিক। এইভাবেই সবকটা মালাই চিকেন টিক্কাকে সেকেন্ড ফ্রাই করে নেব। তৈরি হয়ে গেল chicken malai tikka. টিক্কাগুলো আমি সার্ভ করছি রিং রিং করে কাটা পেঁয়াজ, সস আর পাতিলেবুর সাথে। দেখে নেব চিকেনটা ঠিকমতো নরম হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা খুব সুন্দর নরম হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Tata, bye bye.